হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমাকে subscribe করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অনেক ভালোবাসা। <coughs> তো আজকে আমার বাবানের জীবনের একটা বিশেষ দিন। সেই দিনটা হচ্ছে ও প্রথম ড্রয়িং কম্পিটিশনে যাচ্ছে। ও সবে তিন মাস হলো আঁকা শিখছে, তো তার মধ্যেই স্বাধীনতা দিবস আর ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস উপলক্ষে একটা ড্রয়িং কম্পিটিশন রয়েছে, সেখানেই আমরা যাচ্ছি। আর সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিলো আজকে, মেঘলা ওয়েদার পুরোটা দেখেই বুঝতে পারছো। তার মধ্যেও প্রচুর লোক এসে উপস্থিত হয়ে গেছিলো। আর এই দেখো সমস্ত বাচ্চারা ভিতরে, কোনো গার্জিয়ান ঢুকতে দেয়নি, শুধুমাত্র ভলেন্টিয়ার যারা তারাই রয়েছে। আর আমিও ভলেন্টিয়ার ছিলাম, ওই জন্য আমিও ভিতরে এসেছি। আর এই যে বাবান, তো এত লোকজন দেখে মানে এরকম জায়গায় তো প্রথম, সেই জন্য একদম কাদো কাদো একটা ভাব, আমাকে ছাড়ছিলই না। এমনকি আঁকতে গেলেও ওর সঙ্গে আমার বসতে হয়, মানে ওর কোনো একটা জায়গায় মিশতে একটু সময় লাগে। তো ওখানে যে স্যার, ওই স্যার আমাকে বললো যে তুমি তাহলে ওর সঙ্গেই থাকো, তোমার বেশি দেখতে হবে না, ঘুরতে হবে না, তুমি ওকেই সামলে নাও, তারপর হয়ে গেলে তারপর বাদবাকিটা তুমি দেখে নিও। সেই জন্য আমি ওর পাশে পাশে ছিলাম। আর এইটা বাবান এঁকেছে, তো মানে আঁকতেই চাইছিল না, কান্না করছিল, আমাকে সরতেই দিচ্ছিল না। তো তাও তার মধ্যে আমি একটু বলে বলে দিয়েছিলাম, তাই ওইটুকু করেছে। আর প্রথমবার যা করেছে আমার কাছে এটাই অনেক। আর অনেক বাচ্চারাও খুব সুন্দর এঁকেছে। আর এই তারপরে দেখতে পাচ্ছ এই যে এত গার্জিয়ান রয়েছে, সবাই নিতে এসেছে মানে সবার বাচ্চাকে। তো বিভাগ কয়ে আমার বাবান আঁকছে, মানে ওয়ান থেকে ফোর অবধি যে সমস্ত বাচ্চারা রয়েছে, মানে ওয়ান থেকে ফোর অবধি যেই ক্লাসের বাচ্চারা, তারা সমস্ত বিভাগ কয়ের মধ্যে পড়ছে। আর তাদের আঁকা কমপ্লিট, এখন প্রায় নটা বাজে, তো এই নটার সময় নিতে এসেছে। আর তারপরে এই যে এই আঁকাটা দেখো, এটা আমি এঁকেছিলাম, পরে গার্জিয়ানদের আঁকা কম্পিটিশন ছিল, তো আমি এঁকেছি সবার আগে। আমার প্রায় চল্লিশ মিনিটের মধ্যে আমার আঁকা হয়ে গেছে, তারও আগে। আর এখানে পিছনে এই যে আমার ফ্রেন্ড, নতুন ফ্রেন্ডশিপ হয়েছে আমাদের, তো ও খুব সুন্দর আঁকছে, ওর আঁকাটা কমপ্লিট হয়নি। আর আমার বাবান তো ভীষণ কান্নাকাটি করছিলো, ওকে ছেড়ে দিয়েছি, তো বাড়ি যাওয়ার জন্য মনটা ছটফট করছিলো। তো সেই জন্য আমি তাড়াতাড়ি কোনো রকম এঁকে নিয়ে আমি এখান থেকে একদম বেরিয়ে গেছি। আর এই অনুষ্ঠানটা হচ্ছিলো আমাদের রানাঘাটের অবকাশ পার্কের পাশে টোটিনিতে। খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, এরকম জায়গায় আমারও প্রথম আসা, আমিও কোনোদিন আসিনি।
আর এখানের এই প্রোগ্রামটা অনেকটা বড়। আর এই দেখো আমাদের সমস্ত ভলেন্টিয়ারদের গ্রুপ ছবি, তারপরে কিছু ছবিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এইগুলো হচ্ছে সব ক্যানভাস পেন্টিং, তো এত সুন্দর সুন্দর এঁকেছে এরা। অবশ্য আঁকার সম্বন্ধে এদের অভিজ্ঞতা রয়েছে। ছোটোবেলায় আমিও কিছুটা টুকটাক আঁকতে ভালোবাসতাম, এরকম প্রফেশনালি তো আঁকা শিখিনি কোনো দিন। তো যাই হোক, আঁকাটার প্রতি আমার একটা ভালোবাসা, শ্রদ্ধা রয়েছে। আর খুব সুন্দর এরা দেখো ড্রয়িং করেছে। আমি তো গিয়ে এদের আঁকাগুলোর দিকে একদম তাকিয়ে থাকি, এত সুন্দর আঁকছে। আর এগুলো হচ্ছে সমস্ত বাচ্চাদের যে কম্পিটিশান হচ্ছিলো সেটা উপর নিচ, মানে দোতলা তিনতলা একদম মিলিয়ে এই কম্পিটিশান চলছিল। আর এই যে এখানে আমরা গ্রুপ সবাই মিলে রয়েছি, খুব সুন্দর মজা করে আনন্দ করে সারা সকালটা কাটলো। তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে এখানে গরম গরম চিকেন রান্না হচ্ছে, বাড়ি এসে খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর আজকের দিনটা ছিল রবিবার, ওই জন্য একটু মাংস না হলে তো ভালো লাগে না। এখানে আমের চাটনি, এখানে থোর ভাজা, বেগুন ভাজাও রয়েছে। আর তারপরে রয়েছে ডিম ভাজা, এটা হচ্ছে মাছের ডিমের বড়া। আমি ভীষণ ভালোবাসি মাছের ডিমের বড়া। আর তারপরে এই মাছের ডিমের বড়া মানে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, এটা শাশুড়ি মার জন্য, যেহেতু মাংস খায় না। আর এরপর আমি যাচ্ছি স্নান করতে, যেহেতু এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটে বাজে, সেজন্য এখন যাচ্ছি স্নান করতে। আর আমি ঘুরে ঘুরে একদম পুরো টায়ার্ড, চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতে পারছো।
সময় অনেক হয়ে গেছে, এখন কটা বাজে দেখবে?
আর তারপরে এই যে দেখো
ওই দেখো বারোটা বাজতে পাঁচ। আর তোমাদেরকে দেখাই, দেখো আমার বিছানার অবস্থা কি, দেখতে পাচ্ছ? দেখো এইদিকে দেখো নিচে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এইখানে এই যে আঁকা প্র্যাকটিস করেছিলাম সেই আঁকাগুলো। আর এখানে হচ্ছে দেখো জানলাটার অবস্থা দেখো, এখানে ওর স্ক্র্যাপ বুক কালকে স্কুলে লাগবে, তার জন্য এটা কমপ্লিট করেছি। এই যে দাঁড়াও, পরপর সব রয়েছে, কালকে স্কুলে জমা নেবে, সময় ছিল তাও আলিশামি করে করা হয়নি। এটা হচ্ছে পুরো হাতে বানানো। তারপর এখানে একটা ফ্রিডম ফাইটার দিতে হবে, একটা মিস্টেক হয়ে গেছে, হয়নি। এই যে এটা রেনবো। আর তারপর হচ্ছে এই যে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানো। এখানেই শেষ করছি, টাটা বাই, সবাই ভালো থেকো, বাই।